হ্যালো, আসসালামু আলাইকুম। Bangladeshi busy mom সাথে আছি। এই মুহূর্তে দুইজন দেখতে পাচ্ছি। তো যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের নামটা তো অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন, Bangladeshi busy mom একটা শর্টস চ্যানেল। তো আশা করি আপনারা সেই শর্টস চ্যানেলটা একটু দেখবেন। সেই সাথে হচ্ছে গিয়ে আমার যে লাইভটা চলছে সে লাইভটা হচ্ছে লাইক ডান করে দেবেন, ঠিক আছে? তো এখানে একজন এমডি জাকারিয়া, উনি আমাকে কমেন্ট করেছেন, হ্যালো বলেছেন। অসংখ্য ধন্যবাদ জাকারিয়া ভাইয়া, আপনি যেখান থেকে দেখছেন আমার যে চ্যানেলটা, অবশ্যই আপনি আমার চ্যানেলে একেবারেই নতুন, Bangladeshi busy mom যে চ্যানেলটা, সেটা অবশ্যই আপনি একটু মানে দেখে আসবেন। দেখে তারপর আমার যে লাইভটা চলছে সেই লাইভটাতে একটু লাইক ডান করে দেবেন। তাতে যেটা হবে যে আপনার ফ্রেন্ডস, তারপর হচ্ছে আপনার সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে আমার এই চ্যানেলটা চলে যাবে। কারণ আমি আসলে এই চ্যানেলটাতে লাইভে আসছি জাস্ট ওই প্রমোশনের জন্য, বলার জন্য যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে আছে। এখন জাস্ট কিছু ভিউ দরকার, যার মাধ্যমে আমি ইনকামটা কন্টিনিউ করতে পারবো। তো আপনারা যারা আছেন এই মুহূর্তে নয়জন দেখতে পাচ্ছেন, সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইভটা যেটা চলছে সেটা হচ্ছে লাইক ডান করে দেবেন। আর সাবস্ক্রাইব করার পর আপনার পছন্দ মতো যে শর্টসগুলো আছে সেই শর্টসগুলো দেখতে পারেন। কারণ আমার যে শর্টসগুলো সেটা জানেন যে শর্টসে তো আসলে খুব বেশি সময় দেয় না ইউটিউব, পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড। তো সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো শর্টস দেখে নিতে পারবেন। আর এখানে অনেকগুলো বাজে কমেন্ট এসেছে, একজন ব্যক্তি কমেন্ট করেছেন। আসলে এইগুলো হচ্ছে অসুস্থ মানুষের অসুস্থ রসিকতা, অসুস্থ কথাবার্তা। সেটা আমি যেমন দেখতে পাচ্ছি আপনারাও দেখতে পাচ্ছেন। তো এসব অসুস্থ মানুষদেরকে নিয়ে আসলে কিছু বলার নেই। তারা কমেন্ট করার জন্য করেন, আসলে ওরা মানসিকভাবে সিক। এইসব লোকদের জন্য আসলে সমাজের যে বর্তমান অবস্থা দেখবেন যে পারিবারিক কলহ বলেন, তাছাড়া হচ্ছে গিয়ে পরিবারের মানে একটা মানে বিভিন্ন সময় ক্রাইসিস লেগেই থাকে। এই মানসিকভাবে সিক, মানসিকভাবে সিক এবং এরা হচ্ছে সোশ্যালি সিক। তো এদেরকে আসলে মানে শাস্তি দেওয়ার বা শায়েস্তা করার মানে আমরা পারবো না। কারণ আমার পরিচিত যদি কেউ থাকে তাকে আমি শাস্তি দিতে পারবো, কিন্তু সোশ্যালি যারা আছেন বা ফেসবুকে যারা আছেন তাদের সম্পর্কে আমি যেটা বলতে পারবো, দু একটা গালি দিতে পারবো, কিন্তু এই গালি দেওয়ার জন্য তো আর আমি এখানে বসিনি। আর গালি দিয়ে আসলে আমি কি করব, কাকেই বা উদ্ধার করব? তো এই সোশ্যাল যে সিক পিপলগুলো আছে, সোশ্যালি সিক মানুষ, মেন্টালি সিক, এবং এরা দেখবেন যে মানে এই মানসিকভাবে সিক হতে হতে এরা ফিজিক্যালি সিক হয়ে যায়। রাস্তাঘাটে এরা মানুষকে হয়রানি করে, অ্যাবিউজ করে। তো এদেরকে আসলে শাস্তি দেওয়ার বা শায়েস্তা করার একমাত্র উপায় হচ্ছে পাবলিক ধুলাই। তো পাবলিক ধুলাই যেটা হচ্ছে গিয়ে ওনার আশেপাশে যারা আছে তারা করতে পারবে। আমার আশেপাশে যদি থাকে আমি ধুলাই দিতে পারবো। যেমন রাস্তাঘাটে যখন হয়, আমার রিলেটিভদের যদি কেউ উত্ত্যক্ত করে বা আমি চিনি যাদের, দু একটা চড় থাপ্পড় দিয়ে মানুষকে জানিয়ে বা পুলিশ, পুলিশকেও জানানোর দরকার পড়ে না এদের জন্য, কারণ পুলিশ কি করবে? পুলিশ এই ধরনের কাজ কতটুকুই আর সহায়তা করবে? এদেরকে আসলে গণধোলাই বা পাবলিক ধুলাই হচ্ছে যথেষ্ট। তো আমি এখানে রিকোয়েস্ট করব, যারা বাজে কমেন্ট করছেন আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, ওই ব্যক্তিকে আপনারাই ধুলাই দেন। আমার আসলে মানে এত সময় নাই, ঠিক আছে? লিটন বলেছেন হ্যালো, কেমন আছো? Like thank you so much Liton ভাইয়া। আপনি যেখান থেকে আমাকে দেখছেন আশা করব আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এখানে যদি আপনি আমার একান্তই ফ্রেন্ড হয়ে থাকেন এবং দেখে থাকেন তাহলে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, এ নিয়ে আমি যে কারণে এসেছি, আমি প্রতিদিনই এই সময়টাতে লাইভ হই। তো নেক্সট টাইম যেটা হবে, আমি আসলে খুব বেশি ওইসব লোকদের নিয়ে কথা বলিও না। তাছাড়া হচ্ছে গিয়ে এদেরকে কাট করার যে অপশন আছে সেটাও মানে দিতে পারছি না। তবে নেক্সট টাইম বেশি মানে ইতরামি করলে, যেটা বাংলা ভাষায় বা অভিধানে যেটা আছে যে ইতর পাবলিক, ইতর শ্রেণীর পাবলিকগুলোকে আসলে যদি খুব বেশি ডিস্টার্ব করে তাহলে জাস্ট ব্লক করে দেয়া। তার থেকে আর অন্য কোনো উপায় তো আর দেখি না। কিন্তু আমি আসলে কয়জনকে ব্লক করব, এদের কাজই হচ্ছে গিয়ে ইতরামি করা। তো যাই হোক, আমার চ্যানেলটা হচ্ছে শর্টস একটা চ্যানেল। হুম, এই শর্টস চ্যানেলটা আপনারা অবশ্যই দেখবেন। আর আমি লাইভ হই, লাইভে দু একটা কথা বলি, ভালো কথা বলি। ভালো কথা তো আজকাল মানুষ শুনতে চায় না, কারণ মানুষ আজকাল ভালো থেকে দেখা যায় মন্দটা বেশি ক্যাপচার করতে বেশি পছন্দ করে। কিন্তু ভালো কথা ক্যাপচার করে এবং সে অনুযায়ী কাজ চালানোর জন্য ওই মানসিকতা থাকতে হয়। কিন্তু আমাদের এই মানসিকতাটা কিভাবে থাকবে? চারপাশে যদি এত অমানুষ বসবাস করে এবং এই অমানুষরা যদি সবসময় ইনফ্লুয়েন্স করে, মানে এই প্ল্যাটফর্মগুলাতে, যেমন আপনি আপনারা যারা দেখতে পাচ্ছেন এরকম একজন ব্যক্তি, আমি নাম বলছি না, কারণ নাম বললে সে আরেকটু বেশি উৎসাহ পাবে, সে মনে করবে তার নামটা আমি নিয়েছি। তাতে হবে কি, ওই না ওই নামধারী ব্যক্তি যেভাবে কমেন্ট করছে তার মতো ইতর শ্রেণী বা অসভ্য হয়তোবা তার জন্মেরও কোনো ঠিক নাই, তার বাবা মা সঠিক জন্ম দিয়েছে কিনা আমি জানি না, হ্যাঁ, সঠিকভাবে জন্মটা দিলে সে এরকম করবে না। তো এই মানে এই পাবলিকগুলো এমনভাবে ইনফ্লুয়েন্স করে, দেখা যাবে যে তার সাথে সাথে তার মধ্যে তার মানে যে পাঁচজনের মধ্যে আছেন ওরকম কেউ নেই, সেও একটা আমাকে গালি দিয়ে বা এরকম বাজে কথা বলে চলে গিয়েছে। কিন্তু সেই বাজে কথা বলার কারণে আমার কি কোনো ক্ষতি হচ্ছে? আমার কোনো ক্ষতি হচ্ছে না, বরং আমি বলবো আমার বেশ আমি লাভবান হচ্ছি এইভাবে, কারণ সে আমাকে প্রমোট করছে, <chuckles> সে আমার চ্যানেলটাকে প্রমোট করছে এবং সে তার সময় ব্যয় করছে। আমি তো আসলে আমি সবসময় একটা কথা বলি, আমি কারো লাইভ দেখি না এবং কারো লাইভ দেখে সেখানে গিয়ে কমেন্ট করা আমার এত সময়ই নাই। হুম, আমি এই যে বললাম প্রতিদিনই বলি, আমার এই একটু নিজস্ব সময়, এই টাইমটা হচ্ছে আমার রেস্ট নেওয়ার সময়। সারাদিন দৌড় দৌড়াদৌড়ি, সংসারের কাজ করে, হ্যাঁ, বাহিরের কাজ করে, বাজার করে, রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে, বাচ্চা লালন পালন করে, ঠিক আছে, তার মধ্যে আবার টুকটাক নিজেকেও তো ভালো রাখতে হয়। সেই সময়টা ব্যয় করে কারো লাইভ গিয়ে দেখবো সেটা হয় না। তবে আমি ছোট ছোট যদি ক্লিপস থাকে, সেখানে যদি ছোট্ট অল্প সময়ের মধ্যে মানে খুব ভালো লাগার কথা থাকে, সেগুলো নেই, যেটা হচ্ছে কি আমার কাজে লাগবে। হ্যাঁ, আমি স্কিল ডেভেলপ করতে খুব বেশি পছন্দ করি, যেই স্কিল ডেভেলপটা হচ্ছে কি আমাকে ফিউচারে কাজে দিবে। কিন্তু অহেতুক কারো মানে কারো ইয়েতে গিয়ে চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করলাম, তার পরিচয় জানতে চাইলাম, তার হাজব্যান্ড আছে কিনা, বাচ্চা আছে কিনা, সে কোন কোথাকার অধিবাসী বা কোন জায়গায় থাকে, এগুলো জেনে তো আমার লাভ নাই। আমি আমার কি হবে? বরং আমি যদি জানতেই চাই তার ফেসবুক স্ক্রল করে বা তার ইউটিউব চ্যানেল দেখে আমি জেনে নিতে পারবো অতি উৎসাহী হলে। আমি যে যে বলতে চাচ্ছি না তাকে বিব্রত করার তো আমার কোনো প্রয়োজন নেই, আছে কি?
তো এই হচ্ছে কথা। তারপরও কিছু ভালো মানুষ তো আছেই। তো একজন খারাপ মানুষের জন্য আমি এতগুলো কথা বলছি, ভালো মানুষ যারা আছেন তারা হয়তোবা আমার কাছ থেকে দু একটা ভালো কথা শুনতে চাচ্ছেন। তো তারাও আমাকে কমেন্ট করেছেন। যেমন রাকিব শেখ বলেছেন, কেমন আছো? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? লাভলি বয় লিখেছেন, হাই, জাপান থেকে দেখছি। বেঙ্গাল লিখছেন, thank you so much যিনি জাপান থেকে দেখছেন। তো যারা দেখছেন সবাইকে বলবো বা যারা কমেন্টস করেছেন সবাইকে আমি একটু রিকোয়েস্ট করব, আমার যে লাইভটা চলছে সেটাতে অবশ্যই লাইক ডান করে দেবেন, আর আমার চ্যানেলটাকে একটু দেখে আসবেন। ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই, আর যদি ভালো লাগে মনে করেন যে না ঠিক আছে আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমি ছোট ছোট মানে একটু একটু করে যে এগুচ্ছি সেই এগুনোর সাক্ষী আপনি থাকবেন বা আপনি জানতে পারবেন। যেমন আমি অনেক চ্যানেলকে দেখেছি আজ থেকে পাঁচ বছর আগে, খুব মানে কথা বলতে পারেন না বা ভালো করে এডিটও করতে পারেন না, তাদের চ্যানেল আমি দেখতাম। তারা এখন অনেক বড় পরিবার, বড় একটা চ্যানেল নিয়ে বসে আছেন। হ্যাঁ, অবশ্যই তো ইনকাম করছেন, এখানে কোনো স্বার্থ না থাকলে তো মানুষ এত সময় ইনভেস্ট করবে না। প্রত্যেকটা জায়গায় মানুষ হচ্ছে গিয়ে কি হয়, গিভ অ্যান্ড টেক এর মাধ্যমে হয়। গিভ মানে হচ্ছে এই যে আমি কথা বলছি আপনারা শুনছেন, আর টেক মানে হচ্ছে এই কথার মাধ্যমে আমি যে ইনকামটা করব সেটাই। তো যেখানে কোনো স্বার্থ না থাকবে সেখানে মানুষ কেন টাইম ইনভেস্ট করবে? কোনো প্রয়োজন নাই। আচ্ছা, নূরে নূর ব্লগ, হাই আপু, হাই আপু, হাই আপু, হ্যালো আপু, আপনি অনেক শেষে আমাকে কমেন্ট করেছেন। আমি আসলে অনেকক্ষণ পর আপনার কমেন্টটা দেখলাম। কেমন আছেন? অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন, সাথে থাকবেন। বাংলাদেশের কোন জায়গা থেকে বলছো? বার্কি ঢাকা। আচ্ছা, এটা বলছে তরুণ কর্মকার, আমি জানি তুমি আচ্ছা, নূরে নূরে ব্লগ, হাই আপু। আচ্ছা, আপু like done, thank you so much Nure Nure blog, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, শেখ মাজারুল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? লাইক ডান আপু, সত্যি কথা বলছেন, আপনার কথাটা শুনছি, thank you so much. কে উনি? শেখ মাজহারুল ইসলাম। আচ্ছা, আচ্ছা, শেখ মাজারুল ইসলাম, আচ্ছা, মমিনুর অফিসিয়াল ক্যাব কেমন কি অবস্থা, কেমন আছো? আচ্ছা, যাই হোক, হ্যাঁ, ওই মমিনুর অফিসিয়াল যিনি, ইনি অনেক কমেন্ট করেন, অফলাইনেও কমেন্ট করেন। তো আজকে লাইভে জয়েন করেছেন। হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
তো যাই হোক, আমি আসলে আজকে একটু আগে আগে চলে এসেছি, সাড়ে পাঁচটা। আমি ন্যাচারালি ছয়টায় আসি। তো নয়জন দেখতে পাচ্ছিলেন। তো সবাইকে একটা কথাই বলবো, অবশ্যই আমার যে লাইভটা আছে সেটাতে আপনারা শেয়ার ডান করে দিবেন, সেই সাথে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দশজন আছেন, দশজনকে উদ্দেশ্য করে বলছি, আমার চ্যানেলটার নাম হচ্ছে Bangladeshi busy mom. আর একটা কথাই বলছি, Bangladeshi busy mom একটা শর্টস চ্যানেল। এই শর্টস চ্যানেলটা আমি হচ্ছে গিয়ে প্রচুর শর্টস দিই, বিশেষ করে এটা হচ্ছে গিয়ে সকালে একটা শর্টস দেওয়ার চেষ্টা করি, বিকেলবেলাতে বেশি শর্টস আসে। আর হচ্ছে গিয়ে আপনারা মাঝে মাঝে ভয়েস ওভার দিয়েও শর্টস আপলোড দিই। তো যেটাই পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা লাইক ডান করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, আদিত্য সরকার হচ্ছে আর কি, আচ্ছা, জিনাত রহমান, আমি বাংলাদেশ থেকে দেখছি ও শুনছি, thank you so much Zinat Rahman. আমিও বাংলাদেশি, আমার চ্যানেলটার নাম হচ্ছে Bangladeshi busy mom. তো যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ, আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।